যে করে হোক ওনার মুখোমুখি হতেই হবে। অনেক প্রশ্ন আছে যার উত্তর শুধুমাত্র উনিই দিতে পারবে।
আচ্ছা পাচক মশাই, বলছি যে ওনার সাথে আপনার যখন প্রথমবার দেখা হয়েছিল উনি তখন কিছু বলেছিলেন যে কোথায় থাকেন বা কিছু?
দেখ, ওনার সঙ্গে তো আমার প্রথম দেখা হয়েছিল তোর জন্মদিনের আগে, রাস্তায় দেখা হয়েছিল, উনি এসেছিলেন আমার কাছে। তখন তো সেরকম কিছু বলেছিলেন।
কি
বলেছিলেন যে উনি কোনো একটা হোটেলে থাকছেন, একটা কার্ড দিয়েছিলেন আমাকে।
কার্ডটা কোথায়?
তো ও ওয়ালেটেই রেখেছিলাম মনে হচ্ছে, দেখি। এই তো বাসু গুরুজি, এই Starlight, room number 302, এটাই বোধহয় এই হোটেলটা যেখানে উনি আছেন। রুম নম্বর 302, এখানেই আমাদের যেতে হবে। কথা, চল আর দেরি কর। কথা,
আমার মনের জোর আছে পাচক মশাই, চলুন।
চল।
পাপা, সত্যি করে বলো তো, তুমি এভির সঙ্গে দেখা করে ওর সঙ্গে ঠিক কি কি কথা বলেছিলে?
সেটা জেনে তোমার কি লাভ?
आप जितनी ज़्यादा बातें करेंगे उतना ही आपके लिए नुकसानदायी होगा, इसलिए जो पूछा जा रहा है बस वो बताते जाइए।
পাপা বলে দাও না, দেখা করেছিলে নিশ্চয়ই তো কোনো কারণে, তা সেটা কি কারণ ছিল আমাদেরকে জানাও। দেখো, না বললে কিন্তু আবার তুমি এখানে পচে মরবে, সেটা কি তুমি চাও? চাও না তো?
আরে বলে দে না। চুপ, একদম চুপ। আমি তোমাদের কোনো রকম কোনো ইনফরমেশন দেব না। দিলে তোরা কথাকে অগ্নিকে স্পট করে মারবি, তাই তো? ট্র্যাপ করবি। আমার সবটা জানা আছে।
हम आपसे वादा करते हैं आपकी बेटी को कोई नुकसान नहीं पहुंचेगा, अगर आप सब कुछ बता देते हैं तो। बता दीजिए, नहीं तो आपकी बेटी की लाश पार्सल में मिलेगी आपको।
না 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 না, ওকে ওকে কিচ্ছু করো না তোমরা, তোমরা ওকে কিছু করো না।
तो बताइए क्या कहा था आपने एवी से?
পাপা প্লিজ বলে দাও না, না বললে দেখো চাপ আবার কথারই বেশি বাড়বে।
অগ্নিকে আমি কোন হোটেলে আছি সেই হোটেলের ঠিকানা দিয়েছিলাম। ভেবেছিলাম কথা যদি একবার দেখা করতে আসে। এটা সত্যি যে কথা আমার মেয়ে জানতে পারার পর থেকে ওর প্রতি একটা আলাদা টান বেড়ে গিয়েছিল।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।